আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো, বিজনে পথের বটের ছায়ায় দক্ষিণে হাওয়ায় মাখো।
আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা, নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা। আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো, বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো। আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা, নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা।
সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেকল ভাঙা, বিদগ্ধ এক আজান দিয়ে ভোরের সূর্য আনা।
সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেকল ভাঙা, বিদগ্ধ এক আজান দিয়ে ভোরের সূর্য আনা। মাঠের পরে মাঠ মেঠো গায়ের হাট, মাঠের পরে মাঠ মেঠো গায়ের হাট, শ্যামল মায়া আঁকো। আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো, বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো। আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা, নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে।